বা যারা ওড়নার ব্যবসা করতে চান পাইকারি, কোনো খুচরা না, যারা পাইকারি ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন সত্তর টাকা করে ওড়না।
অনলি সত্তর টাকা করে ওড়নাই, একদম পেডি পেডি।
এই যে এগুলো সব সত্তর টাকা করে ওড়না, এই যে দেখেন সব সত্তর টাকা করে, এই যে এগুলো সব সত্তর টাকা করে, এই যেগুলো যা দেখতেছেন সব সত্তর টাকা করে ওড়না।
ওরে আল্লাহ, দেখেন একদম কি অবস্থা দেখেন।
যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে এরকম পাইকারি মাল নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে নাকি?
শুধু সত্তর টাকা করে ওড়না, সত্তর টাকা করে ওড়না, এই যে দেখেন সত্তর টাকা করে ওড়না পাইকারি নিতে পারবেন, শুধু পাইকারি।
পেডি পেডি কালেকশন একদম
এই যে সত্তর টাকা করে ওড়না নিতে পারবেন, এগুলো সব
সাড়ে চার হাত প্লাস হবে
প্লাস হবে। এই যে দেখেন এটা হলো প্রিন্টের মধ্যে, আর সম্পূর্ণ ওড়নাগুলো হবে লিলেনের মধ্যে।
লিলেনের ভিতরে।
এটা হলো এই যে দেখেন এটা হচ্ছে সোয়া চার হাত, এই যে দেখেন পাঠাই দিলে আমরা মাল দিতে পারবো।
এই যে দেখেন সোয়া চার হাত একদম বিশ।
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। এই যে মাশাআল্লাহ সুতির ভিতরে প্রিন্ট করা থাকতেছে নাকি?
এই যে প্রিন্ট, সুতির মধ্যে প্রিন্ট করা। হ্যাঁ, একশো আশি টাকা বেডশীট।
একশো আশি টাকায় বেডশীট,
হ্যাঁ আমার এই যে দেখেন
একশো আশি টাকায় বেডশীট থাকতেছে।
একশো আশি টাকা বেডশীট, বালিশের কভার থাকবো সাড়ে তিনশো টাকা, অন্য অন্য জায়গা থেকে নিতে হবে।
এই যে দেখেন, আর এই যেরকম পেডি বাই পেডি নাকি
এই যে দেখেন এনতে যদি মাল খুলে দাইলে মানুষ কি কইতাম পাগল হয়ে যাবো সব মাল নিয়ে।
একদম। এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
একদম প্যানেল, আমি ডিজাইন দেখাইলে মানুষ আগ করে থাকবো ইনশাল্লাহ, এত সুন্দর সুন্দর কিনতে হবে, ঠিক আছে।
আরে মাশাআল্লাহ দেখেন একদম।
আর আমরা দিব মাপ যে মকবুল ভাই একটি কথা, ব্যবসা একদিনের না, সারা জীবন ব্যবসা করবো, বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিলিয়ে দিয়েন।
এই যে দেখেন, আচ্ছা
ডাক পারে কয় লয়ে যান। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন।
লইয়া যান আমারে নাকি? এই যে দেখেন চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
এ তো ভাই ভালো আছি। এগুলি কি লাগাই দিচ্ছেন? এগুলি কি ভাই বস্তা কে ভাই?
এগুলা ভাই আল্লাহর রহমত ইনশাল্লাহ, প্রতিদিন ইনশাল্লাহ আল্লাহর রহমত এরকম।
আল্লাহর রহমত প্রত্যেকটা এরকম মেমো দেওয়া আছে না?
হ্যাঁ বাংলাদেশের সব জায়গায় মাল যায় কুরিয়ার সার্ভিসে।
প্রত্যেকটা মেমো, এই যে দেখেন এক একটা এক এক জেলার জন্য আছে, মেমো দেওয়া আছে সাথে সাথে।
জি এই যে দেখেন, এই যে এটা দেবো সেতাবগঞ্জ।
সেতাবগঞ্জ
হ্যাঁ এই যে দেখেন সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মাল বাকি।
এক বস্তায়।
হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব,
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এরকম বস্তার বস্তায় কন্ডিশনের মাধ্যমে মাল দিই না।
আশাও লাগবে না এই যে এরকম বস্তা বস্তা।
আসতে পারলে সব থেকে উত্তম, আপনারা সর্বপ্রথম আসতে পারলে সব থেকে ভালো।
আচ্ছা আচ্ছা
আসতে যদি না পারেন তাহলে আমাদের শুধু খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে মকবুল ভাই এটা দেন এক পেটি, ওইটা দেন এক পেটি, মিলে সিলে একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস, যত পিস মাল নেন শুধু এক দুই হাজার টাকা পাঠাইলে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে,
এখন বর্তমানে হোম ডেলিভারি সহায়ক আছে, হ্যাঁ একের বাসায় নিয়ে মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
হোম ডেলিভারি সহকারে থাকবে। আচ্ছা, তো আজকে কি থাকবে ভিডিওতে?
এই যে এগুলো দেখেন, এগুলো আজকে ওড়না দেখাবো এবং বেডশীট দেখাবো,
ওড়না প্লাস বেডশীট একই ভিডিওতে থাকবে।
একই ভিডিওতে থাকবে, কিন্তু আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আমার দোকানে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় দেখবেন ইনশাল্লাহ আমার দোকানে দামে কম পাবেন, মাল
আচ্ছা, দামে কম আবার এক ছাদের নিচে অনেক কিছু নাকি
সব পাবেন একসাথে নিচে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশীট সব আছে।
সব থাকতেছে।
জি তো আমি সর্বপ্রথম দেখাবো আমাদের ওড়নাগুলা।
আচ্ছা,
এই যে দেখেন নব্বই টাকা দেবেন ওড়না, আমি সবসময় মালের দাম কমাই বেশি, নব্বই টাকার ওড়না মাত্র সত্তর টাকা করে, বিশ টাকা স্যার, এক পিসে কম বিশ টাকা।
ওড়নাগুলি থাকতেছে মানে বিশ টাকায় এক পিসে কম, বলেন কি ভাই?
এই যে আপনার একটা ওনার মধ্যে পাঁচ টাকা দুই টাকা যদি এদিক সেদিক হয়, এটাই কম, অনেক কম। আর আমরা প্রতি পিসে
জি জি, পাইকারি তো তো অল্প একটু কমে অনেক কিছু একদম।
প্রতি পিসে দশ টাকা বিশ টাকা আমরা প্রতি পিসে কম বেশি করি। এই যে দেখেন এক কালার মধ্যে যেরকম দেখেন
মাশাআল্লাহ দেখেন একদম ওড়নাগুলি দেখেন একদম অনলি সত্তর টাকার ভিতর থাকতেছে।
সত্তর টাকা করে। আর এগুলো হবে মাত্র শ দুই হাত, মানে শ চার হাত, শ চার হাত হবে।
সোয়া সোয়া চার হাত হবে আর কি, সোয়া চার হাত,
ওই যে বলবো ভাই পাঁচ হাত না, পাঁচ হাত না, কোনো ওড়না হবে না, না এগুলা চার হাত শ চার হাত কাপড় হবে।
পাঁচ হাত হবে না এগুলি,
দাম ধরবো মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে।
সত্তর টাকা কিনে নিয়ে আপনারা অবশ্যই এইসব মাল একশো টাকা একশো বিশ টাকা যদি বিক্রি করেন, মানুষ লাইন ধরে মাল নিবে।
আচ্ছা একদম
মাত্র এগুলো দিব সত্তর টাকা করে। এই যে দেখেন আপনারা স্ক্রিনশট দিবেন, মালের স্ক্রিনশট দিলে আমরা সুন্দর করে মাল।
সত্তর টাকা করে। আচ্ছা, যে এই কোয়ালিটিটার ভিতরে আমারে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে
সত্তর টাকা যেগুলো ডিজাইন আছে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, সত্তর টাকা দেখেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, পাক্কা সাড়ে চার হাত প্লাস হবে
এটা হলো পাক্কা সাড়ে চার হাতের উপর হবে, প্লাস হবে। এই যে দেখেন এটা হলো প্রিন্টের মধ্যে, আর সম্পূর্ণ ওড়নাগুলো হবে লিলেনের মধ্যে।
লিলেনের ভিতরে,
এটা হলো সুতি লিলেন, দাম ধরবো এটা সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে।
সত্তর টাকা হলো এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা
এই যে সত্তর টাকার দেখেন এটা হলো গিয়ে যে আমি আরেকটা দিচ্ছি, এটা হলো গিয়ে আরেকটা ডিজাইন।
স্টাইপ, এই যে দেখেন
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে শ চার হাত। এই যে দেখেন এগুলোই বলে ভাই পাঁচ হাত পাঁচ হাত করে বিক্রি করে, কথা বুঝছেন?
সোয়া চার হাত, একদম বিশাল একটা জিনিস। আসলে এটা সোয়া চার হাত,
শ চার, এই যে দেখেন চার হাত শ চার হাত, এই যে দেখেন বিশাল বড় ওড়না।
একদম ক্যামেরায় আসতেছেন আর একদম দেখেন
দেখেন আমি তো দেখাই দিতেছি, আমি তো পাঁচ ফুটের উপরে দেখেন, আমি এই যে দেখেন আট আঙ্গায় ধরছি, দেখেন বিশাল বড়।
এই যে এই যে একদম নিচ থেকে দেখেন উপর পর্যন্ত। আচ্ছা
মাত্র এটা হলো সত্তর টাকার হলো আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন।
জি ধৈর্য সহকারে ভিডিও দেখেন, অনেকগুলো ডিজাইন দেখাবো।
আচ্ছা
আপনারা যে কটা ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট নেবেন, আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা মাল দিতে পারবো। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম ভরপুর,
এটা হলো সাড়ে চার হাতের মতন হবে, দাম ধরবো মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে থাকতেছে।
জি সত্তর টাকার মধ্যে এই যে দেখেন এটা আছে সুতির মধ্যে।
সুতি,
হ্যাঁ এটা আছে সুতির মধ্যে।
একদম সুতির ভিতরে থাকতেছে কিন্তু দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে সুতির মধ্যে, এই যে এই যে প্রিন্ট, সুতির মধ্যে প্রিন্ট করা।
এই যে মাশাআল্লাহ সুতির ভিতরে প্রিন্ট করা থাকতেছে নাকি?
হ্যাঁ মাত্র এটাও সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে থাকতেছে। আচ্ছা
সত্তর টাকার আর কয়েকটা ডিজাইন দেখাবো, আপনারা দেখেন।
ধৈর্য সহকারে না দেখলে আসলে বুঝতে পারবে না যে কোনটা কি।
আপনারা যদি টাইম না দেখেন, নাম্বার নিয়ে কল দেন, এরকম কাজ করবেন না। আপনার ব্যবসা করবেন সারা জীবনের জন্য।
জি জি,
আপনার যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন আপনার কি আইডিয়া হবে, কোন মালটা নিলে ভালো বেচতে পারবেন।
লাভ হবে বা কোনটা চলবে না দেখলে তো বুঝতে পারবে না।
মানুষ শুধু নাম্বারটা নিয়ে কল দেয়, ভাই ওড়না দেখছিলাম ওড়না নিতে চাই, কি ওড়না নিতে চান বলেন।
উনার নিতে চাই
আপনার এই যে এরকম মাল দেখাইতেছি, স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, ভাই এই যে এইটা দেন এক পেটি। আর প্রত্যেক পেটির মধ্যে থাকবে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস,
এক পেটিতে যে এই মালটা থাকবে, এই মালটার মধ্যে পঞ্চাশ পিস থাকবে। যে দেখেন এক বান্ডালে কালার হলে দশটা কালার পাবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার।
পঞ্চাশ পিস থাকবে, দশটা কালার থাকতেছে কিন্তু দেখেন।
কোনো মানুষ যদি কয় ভাই আমি নতুন ব্যবসা করব, কিভাবে করব, তাহলে আমি কমু ভাই আপনার ফিরে ফিরে না নিয়ে কি করেন, এখান থেকে শুধু আপনার দশ পিস নেন,
আচ্ছা পঞ্চাশ পিস থেকে দশ পিস, দশ কালার।
শুধু দশ দশ কালার নেন আগে, এখান থেকে দশ পিস নেন, মানে দশটা ডিজাইন থেকে আপনারা একশো পিস মাল নিয়ে আগে দেখেন, আপনার ডিজাইন ফেলেন বেশি, আপনার সেল করতে আরাম পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এই যে দেখেন, এটা লেগে সত্তর টাকা দামের আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন থাকতেছে।
জি, সত্তর টাকার মধ্যে এই যে আরেকটা ডিজাইন আমি দেখাইতেছি।
আচ্ছা, হিউজ ডিজাইন থাকবে নাকি?
ও ডিজাইনের ভাই শেষ নাই, অসংখ্য ডিজাইন ইনশাল্লাহ আমার কাছে আছে। আর সব সময় নতুন নতুন ডিজাইন ইনশাল্লাহ যেগুলো আছে সবগুলো আমরা ভিডিওর মধ্যে দেখাই দিই।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
এই যে দেখেন প্রিন্টের মধ্যে আপনারা এগুলা ওড়না যদি একশো টাকা বিক্রি করেন, বর্তমানে কোনো একশো টাকার কোনো ওড়না আছে? আপনারা একশো টাকা যদি বিক্রি করেন, খুচরা মানুষ আপনার দোকানে বিল লাগাইবো।
একশো টাকা কোনো ওড়না নাই
আর লাভ করবেন কম, মাল সেল করবেন বেশি, তাইলে ব্যবসা আপনার মজা পাবেন ইনশাল্লাহ।
একদম। এই যে দেখেন চমৎকার থাকতেছে।
এই যে দেখেন মাত্র সত্তর টাকার এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা,
তারপর আছে যে এটা হলো হিজাব ওড়না, এটা হলো গিয়ে হিজাব ওড়না।
হিজাব ওড়না
এইসব ওড়না দেড়শো টাকা কিনতে লাগবে আপনার, দেড়শো টাকা, আর আমরা দিব মাত্র সত্তর টাকা করে।
দেড়শো টাকা কিনতে লাগবে, অনলি সত্তর টাকা করে।
এটা হলো চায়না ওড়না, সুতি না, চায়না, চায়না ওড়না, চাইরো সাইড পিকু করা আছে, চাইরো সাইড পিকু করা আছে।
চায়না ওড়না আর কি, চারো সাইড পিকু করা থাকবে একদম,
এক বান্ডেল আছে পঞ্চাশ পিস করে, আপনার চাইলে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
কালার মেসিং করে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে আছে আপনার সত্তর টাকার দেখাই তাঁতের।
আচ্ছা, তাঁতের ওড়না
হ্যাঁ, এই যে দেখেন তাঁতের ডিজাইন, এটাও কিন্তু সত্তর টাকা করে।
এটাও সত্তর টাকা করে থাকতেছে,
এই যে দেখেন এটাও কিন্তু সত্তর টাকা করে। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না হবে মাত্র সত্তর টাকা করে, সাড়ে চার হাত প্লাস, মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে নাকি? সাড়ে চার হাত প্লাস,
সত্তর টাকার আরো অসংখ্য ডিজাইন আপনারা পাবেন। ভিডিও কল দিবেন আপনারা, ভিডিও কল দিয়ে এরকম মালগুলা স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন যে মগুল ভাই আমার এই পেটি দেন, এই পেটি দেন। আর যারা ছোটখাটো দোকানদার আছেন মাত্র শুরু করতে চান তারা আপনারা কমায় কমায় নেন।
কমায় কমায় মিলায় নিতে পারবে,
হ্যাঁ, তারপরে এই যে এগুলো দেখেন সত্তর টাকার পর আইটেম হলো এই যে এগুলো একশো দশ টাকার ওড়না, নব্বই টাকা দাম, নব্বই টাকা।
অনলি নব্বই টাকা দাম।
নব্বই টাকার কয়েকটা ডিজাইন দেখাবো, দেখেন।
আচ্ছা,
এই যে দেখেন আমি ফেরি থেকে কিন্তু দেখাইতেছি। আর আমার এখানে কোনো ওই যে লট গট এই জক্ষা মক্কা কাপড় এখানে পাবেন না। এটা হলো বাবুরহাট। আগে জায়গা চিনতে হইব কোন জায়গায় লট কাপড় বিক্রি করে।
সবচেয়ে কোনটা লডের এলাকা আর কোনটা ফ্রেশের এলাকা,
ফ্রেশের এলাকা, ফ্রেশের এলাকা শেখেরচর বাবুরহাট। এই যে দেখেন একশো দশ টাকার ওড়না মাত্র নব্বই টাকা করে।
এই যে দেখেন একদম
এগুলো হচ্ছে প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি লিলেন।
নব্বই টাকা করে, প্রিমিয়াম কোয়ালিটির লিলেন,
হ্যাঁ, এটাকে বলা হয় এসি কটন কয়, কিন্তু এগুলো হচ্ছে লিলেন, সুতি লিলেন, দাম ধরবো মাত্র নব্বই টাকা করে।
সুতি লিলেন,
এই যে দেখেন ব্লক প্রিন্টের মধ্যে,
ব্লক প্রিন্টের ভিতরে।
এই যে নব্বই টাকার এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। আপনারা খালি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইলে আমরা এরকম পেডি থেকে, যদি বলেন ভাই আমি নতুন মানুষ, আমি স্যাম্পল আগে দেখতে চাই আপনাদের কোয়ালিটি কেমন, আপনারা একটা এই এই ডিজাইন থেকে দশ পিস নিতে পারেন।
আচ্ছা,
এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন যে ভাই এখান থেকে আমরা দেন দশ পিস, এটা কিন্তু নব্বই টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, দশ পিস মাল, এই অনলি নব্বই টাকা, দশ পিস মাল মাত্র নয়শো টাকা।
কিন্তু আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু শুধু দশ পিস মাল বিক্রি করবো না, মিনিমাম এক পেটি দুই পেটি পাঁচ পেটি মাল নিয়ে ব্যবসা করতে হবে আমার সাথে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন মালের চেহারা দেখেন ইনশাল্লাহ।
এটা হবে আর একটা ডিজাইন থাকতেছে,
এই যে এখান থেকে একটা মাল দেখাই, এই যে দেখেন, এটা হলো ব্লক প্রিন্ট।
ব্লক প্রিন্টের ভিতরে
হ্যাঁ, এটার দাম হচ্ছে নব্বই টাকা করে। এই যে দেখেন, জি নব্বই টাকা পিস।
অনলি নব্বই টাকার ভিতরে।
এই যে দেখেন নব্বই টাকার মধ্যে এক কালারের মধ্যে দেখেন, এই যে এটা হলো স্টেপ করা।
আচ্ছা, এক কালার স্টাইপ করা,
এগুলো কইবা বাজারে আরো বেশি দাম, একশো বিশ টাকা, কিন্তু আমরা নব্বই টাকাই দাম, নয়শো করে বিক্রি করি না।
একশো বিশ, অনলি নব্বই টাকাই দাম।
আমার কত লেগে দামে কমে দিমু, মানুষ লাইন ধরে এরকম বস্তার বস্তা মাল নিব
এই যে এরকম বস্তার বস্তা মাল চলে যাবে নাকি,
ইনশাল্লাহ। এগুলো যারা কুরিয়ার সার্ভিসে নেয়, কিন্তু দোকানে যারা আসে তাদের মাল তো সাথে সাথে নিয়েই যায়।
সাথে সাথে নিয়ে যায়
এরকম সাথে সাথে যদি যারা আজকে সারাদিন আইছে পুরো দোকান ভরে দিলে ওগুলো যদি এরকম বস্তা করতে থাকো মাল।
যদি বস্তা করা থাকতো আর কি।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো কিন্তু স্টেপ করা আছে, একশো বিশ টাকার ওড়নার দাম দিচ্ছি মাত্র নব্বই টাকা করে।
এই স্টাইপ করা থাকতেছে নব্বই টাকা করে।
জি নব্বই টাকার ভাই, এই যে দেখেন এগুলো সব ভাই নব্বই টাকা করে।
আচ্ছা,
এই যে যা দেখতেছেন এগুলো সব, এই যে, এই যে, এই যে বাটিক ডিজাইন মিজাইন যা দেখতেছেন, এই যে দেখেন, এই যে এটাও নব্বই টাকা করে।
এই যে এগুলি সব কালেকশন নব্বই টাকার ভিতরে থাকতেছে, সব নব্বই। এই যে দেখেন চমৎকার একটা ওড়না থাকতেছে অনলি নব্বই টাকার ভিতরে।
এই যে দেখেন নব্বই টাকা করে। হ্যাঁ নব্বই টাকা করে। তারপর বাটিকের মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে বাটিকের মধ্যে, এটাও নব্বই টাকা করে।
আচ্ছা, এই যে বাটিক,
হ্যাঁ, এটা হলো গিয়া সুতি লিলেন।
লিলেনের উপরে বাটিক করা নাকি,
হ্যাঁ, এই যে দেখেন এগুলো নিতে পারবেন কত, নব্বই টাকা করে। যারা পাইকারি মাল নিবেন একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, তারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল নিবেন।
অনলি নব্বই টাকা করে।
ওই যে ফোন করে বলবেন ভাই দশ পিস, বিশ পিস, তিরিশ পিস দেন, এগুলো বেশি না।
এই যে দেখেন, আচ্ছা
সর্বনিম্ন আপনারা চাইলে আমার থেকে এক পেটি মাল নিতে পারবেন, এক পেটি মাল নিতে পারবেন, পঞ্চাশ পিস মাল নিতে পারবেন।
পঞ্চাশ পিস সর্বনিম্ন ওড়না নিতে হলে পঞ্চাশ পিস নিতে হবে নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন পঞ্চাশ পিস একশো পিস মাল নিবেন, তাহলে আমরা কুরিয়ার মাধ্যমে দিব। শুধুমাত্র আমাদেরকে এক হাজার টাকা পাঠাইলে আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব।
এই যে দেখেন, আচ্ছা
এই যে দেখেন মাত্র এগুলো নব্বই টাকা করে।
প্রিন্টের ভিতরে,
হ্যাঁ, ব্লক প্রিন্টের মধ্যে এগুলো সম্পূর্ণ মাল হবে সুতি লিলেন।
ব্লক প্রিন্টের ভিতরে সুতি লিলেন,
হ্যাঁ, তারপর দেখাবো বাটিকের মধ্যে আরেকটা আরেকটা বাটিক।
একদম নতুন কালেকশন, এগুলা আগে দেখি নাই, আগের ভিডিওতে এগুলো ছিল না।
হ্যাঁ, এটা হলো সুতি, এটা হলো সুতি, সুতি একশো পার্সেন্ট সুতি। ওই যে এক পার্সেন্ট অন্য সুতা পাবেন না, সম্পূর্ণ একশো পার্সেন্ট সুতি।
একদম একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্টই।
হ্যাঁ, এই যে দেখেন একশো তিরিশ টাকা এইসব পণ্য নেই, একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম। এই যে দেখেন এটার মধ্যে ডোরা ডোরা আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না।
হ্যাঁ, ডোরা ডোরা দেখা যাচ্ছে, এই যে
এই যে দেখেন এটার মধ্যে কিন্তু ডোরা ডোরা আছে। এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে, বাটিকের মধ্যে একশো পার্সেন্ট সুতি।
একদম দেখেন ডোরা ডোরা থেকে। কত?
এটা দাম ধরবো মাত্র একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে।
অনলি একশো দশ টাকা।
এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন, এটা একটা ডিজাইনের মধ্যে কালার হলো দশটা কালার।
আচ্ছা আচ্ছা, দশটা কালার থাকতেছে
হ্যাঁ, আর এটা হলো আরেকটা ডিজাইন, এখান থেকে একটা ডিজাইনটা দেখাই। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও একশো দশ টাকা, একশো পার্সেন্ট, এক লক্ষ পার্সেন্ট, এক কোটি পার্সেন্ট সুতি।
একদম।
হ্যাঁ, এটা হলো গিয়া ওই যে সুতি নিলেন না কিন্তু,
এই যে দেখেন একদম ডাইরেক্ট সুতি,
ডাইরেক্ট সুতি, একশো পার্সেন্ট সুতি। এই যে বললাম এক কোটি পার্সেন্ট সুতি।
একদম দেখেন চমৎকার কাজ, অনলি একশো দশ।
দাম ধরবো মাত্র একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে।
আচ্ছা,
এই যে আরিকাস, আরিকাসের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন একশো আশি টাকা করে ওড়না এগুলা।
আরি ওনা, এই যে দেখেন দেখা যাচ্ছে কিন্তু অনলি একশো আশি টাকা করে।
না আমি একশো আশি টাকা ধরতাম না, একশো তিরিশ টাকা ইনশাল্লাহ।
আপনি কত ধরবেন? অনলি একশো তিরিশ।
যেটা বলে এটার মধ্যে মিনিমাম দশ বিশটা কালার আছে। এটা হলো গিয়া আরিকাজের ওড়না,
আচ্ছা, পুরা বডিটাই কিন্তু ওনারাই আরি কাজ করা থাকতেছে।
আরিকাজ সামনে যেমন আরিকাজ, পিছনে এরকম আরিকাজ, যে দিকটা ধরেন এক একই কাজ।
এই যে দেখেন একই কাজ থাকতেছে।
হ্যাঁ কাজ দেখতে পান কিনা আমি বুঝি না, যে একদম ম্যাচিং কাজ তো,
আচ্ছা, হুম হুম, মেসিং সুতা দিয়ে কাজ করা।
ম্যাচিং সুতা দিয়ে কাজ করে। এই যে দেখেন কালার আছে।
এই
এই যে এদিকে যদি দেখেন পেডির, এই যে দেখেন পেডি,
এই যে এগুলি পেডি বাই পেডি কালেকশন থাকতেছে, একদম ভরপুর কালেকশন।
এই যে দেখেন অভাব নাই। এই যে এদিক দিয়ে পেডি অভাব নাই।
এই যে দেখেন এদিক দিয়ে ভরপুর
আর এটা আছে সিকোয়েন্সের ওড়না, এই যে দেখেন সিকোয়েন্স, এই সেম এটাই, কিন্তু এটার মধ্যে সিকোয়েন্স আরি কাজ করা প্লাস সিকোয়েন্স কাজ করা।
সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স থাকবে।
এই যে দেখেন এটা আরি প্লাস সিকোয়েন্স, এটার দামও একশো তিরিশ টাকা করে।
এই যে একশো তিরিশ টাকা করে থাকতেছে, একদম ঝকঝক করে দেখা যাচ্ছে, মনে হবে যে গোল্ডের কাজ করা থাকতেছে।
সিকোয়েন্স কাজ কি দেওয়া যায়? আচ্ছা আচ্ছা, এই যে পেডির মধ্যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হলো সিকোয়েন্সের কাজ করা, এটাও একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, একশো তিরিশ টাকা করে থাকবে।
আবার প্রিন্টের ওড়না আছে, এই যে এটা যা দেখতেছেন এগুলো সব ডিজিটাল প্রিন্টের ওড়না, এক ফেডির মধ্যে থাকে।
ডিজিটাল প্রিন্টের ওড়না নাকি?
এই যে এদিক দিয়ে দেখাই, এই যে এক ফেডিতে দশটা ডিজাইন, দশটা ডিজাইন দশটা কালার, একটা ডিজাইন দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা কালার,
দশটা ডিজাইন থাকবে, দশটা ডিজাইন দশটা দশটা কালার থাকতেছে। আচ্ছা,
দশটা ডিজাইন দশটা কালার। একটা একটা এক দুইটা মাল খুলে আমি দেখাই দিই। এই যে দেখেন এগুলো হইব সম্পূর্ণ পাঁচ হাত।
মাশাআল্লাহ, এগুলি হবে একদম অরিজিনালি পাঁচ হাত।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি, একশো তিরিশ টাকা করে।
এই যে একশো তিরিশ টাকা করে।
দশটা ডিজাইন পাইবেন, দশটা কালার পাইবেন। আর ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন। এটার মধ্যে ডিজাইন যদি কোন সারাদিন দেখাইতাম সারাদিনই দেখানো যাবে। এই যে দেখেন একশো তিরিশ টাকা করে।
এই যে দেখেন চমৎকার থাকতেছে, একশো তিরিশ, পাঁচ হাতের ওড়না।
হ্যাঁ এগুলো হলো সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। মানুষ আমরা যারা আপনারা ভিডিও করেন এরা তো টাইটেলের মধ্যে দেন পাঁচ হাত ওড়না সত্তর টাকা, কিন্তু পাঁচ হাত ওড়না না, ওড়না লাগবেন সত্তর টাকা, তাহলে মানুষ বিভ্রান্ত হইব না।
হুম হুম, ইয়া সত্তর টাকা। আচ্ছা, বিভ্রান্ত হইব না। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মানে ওরা পাঁচ হাত ওড়না তো সত্তর টাকা দিতে পারবো না আমি।
আচ্ছা আচ্ছা, এই
এই যে এই ওড়নাটাই আমরা বলে দেই পাঁচ হাত ওড়না একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
যারা পাইকারি নিবেন এই ওড়নাগুলা পাইকারি নিতে হইব, কোনো খুচরা নাই। আমার দোকানে দেখেন এই যে এইদিকে দেখেন অভাব নাই, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, উন্না, বেডশিট, আইন বেডশিট আমি দেখাই দিই কয়েকটা।
কোনো খুচরা হবে না।
এই যে দেখেন এদিকে বেডশিটের অভাব নাই।
বেডশীট থাকতেছে
এই যে দেখেন একশো আশি টাকা বেডশীট।
একশো আশি টাকায় বেডশীট।
হ্যাঁ আমারটা আমার বেডশীট হবো বিশাল বড় বড়, রিয়াদ ধরো।
আমার বেডশীট হবো বিশাল বড় বড়। এই যে দেখেন
একশো আশি টাকায় বেডশীট থাকতেছে, এত বড়।
একশো আশি টাকায় বেডশীট, হয় এত বড়,
এটার সাথে কি বালিশের কাভার থাকবে না?
না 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 কিচ্ছু থাকতো না, শুধু সিঙ্গেল বেডশীট একশো আশি টাকা।
এটা শুধু সিঙ্গেল বেডশীট, একশো আশি টাকা,
এটা এক বছর পাঁচ বছর পরলো কিচ্ছু মানে ব্যবহার করলে কিচ্ছু হইব না।
কিচ্ছু হবে না।
এগুলো হচ্ছে যারা ওই যে হসপিটালে বিক্রি করে বা গরিব মানুষ নিয়ে এগুলো নিয়ে বিক্রি করে, আড়াইশো টাকা তিনশো টাকা যদি বেচে অনায়াসে বেচতে পারবো।
গরিব মানুষ বা ম্যাসে যারা ম্যাসে থাকে তাদের জন্য এই জিনিসগুলো খুব।
হ্যাঁ এই যে দেখেন এগুলো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন দিয়ে দিছি দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা,
কিন্তু এটার মধ্যে দুইটা করে বালিশের কভার থাকবো।
মানে দাম কম, বালিশের কাভারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দুইটা করে বালিশের কভার থাকবো, সাড়ে তিনশো টাকা অন্য অন্য জায়গা থেকে নিতে হবে,
এই যে দেখেন, আর এটা থাকতেছে খালি দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা, তাও দুটা ম্যাচিং। এই যে দেখেন একদম ম্যাচিং বালিশের কভার থাকবো একদম কিং সাইজের মধ্যে।
ম্যাচিং দুইটা বালিশের কাভার থাকতেছে, কিং সাইজের ভিতর থাকতেছে।
এই যে দেখেন, হ্যাঁ এইটার মধ্যে আমি যদি কই ভাই আমরা ছবি দেন, আমরা ভাই ওই ছবি মুভি খুচরো মুচরো এখানে চলে না, ছবি মুভি আমাদের কাছ থেকে পাইবেন না, কিন্তু মাল পাইবেন কোয়ালিটি যেটা কম সেটাই পাবেন।
আচ্ছা, এই
এই যে দেখেন একদম,
যে দুইশো আশি টাকার মাল দেন না এত পিস নাকি?
হ্যাঁ দুশো আশি টাকার বলবেন ভাই আমার দুশো আশি টাকা আপনার পঞ্চাশ পিস মাল দেন, বিভিন্ন ডিজাইন মিলে মিলে তারপর মাল দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন এনতে যদি মাল খুলে দাইলে মানুষ কি কইতাম পাগল হয়ে যাবো এইসব মাল নিয়ে।
একদম এই যেরকম পেডি বাই পেডি নাকি? একদম।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, দুশো আশি টাকা দাম মাল দিছি। এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম ভরপুর,
অনায়াসে আপনারা যে কোনো মানুষ এগুলো সাড়ে তিনশো টাকা চারশো টাকা অল্প লাভে মাল বেচবেন, অল্প লাভে মাল বিক্রি করবেন, মানুষ লাইন ধরে মাল নিব।
অল্প লাভেই বিক্রি করতে পারবেন একদম।
আপনারা পাইকারি নিলে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন বেশি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা
হ্যাঁ তারপরে আরেকটা আছে আইটেম, এই যে নিচে পড়ছে, এগুলো আছে প্রিমিয়াম প্যানেল। এই যেগুলো একদম প্যানেল, আমি ডিজাইন দেখাইলে মানুষ আগ করে থাকবো ইনশাল্লাহ, এত সুন্দর সুন্দর ডিজাইন।
একদম প্যানেল। এই যে দেখেন,
এটা লাগিয়া হোমটেক্সের মাল, প্রিমিয়াম কোয়ালিটি। এইসব মালে আপনার সাড়ে পাঁচশো টাকা কিনতে হবে,
এই যে দেখেন,
পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো কিনতে হবে, ঠিক আছে?
আরে মাশাআল্লাহ দেখেন একদম
আর আমরা দিব মাত্র চারশো আশি টাকা করে।
অনলি চারশো আশি টাকা করে,
কয়বা আরো কম ধরেন, আরো কেমনি কম ধরবো? আমি তো পাঁচশো পঞ্চাশ টাকার মাল প্রতি সত্তর টাকা কম দিয়ে দিছি, আর মূল্য দিব না, যেটা কইতেছি এটাই একদম ফিক্স।
সত্তর টাকাই কম থাকবে, এটাই দাম
চারশো আশি টাকা দেখেন একদম। এগুলা অন্য সব জায়গায় কইবে এক ফুল এক ফুল, আমি এগুলো কই না।
এক ফুল।
এই যে দেখেন
এটা হলো টুইলের ভিতরে, টুইল বেডশীট বলে,
টুইলের মধ্যে একদম প্রিমিয়াম যেটা কয় হোমটেক্স, সেটি এইটা।
হোম টেক্সের ভিতরে। আচ্ছা,
এই যে এগুলোর মধ্যে আরেকটা মাল দেখাই দিই, প্রত্যেকটার মধ্যে দুইটা করে বালিশের কভার পাবেন।
প্রত্যেকটার ভিতরে দুইটা করে বালিশের কাভার থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। ফোন করে খালি কইবেন যে মকবুল ভাই একটি কথা, ব্যবসা একদিনের না, সারা জীবন ব্যবসা করবো, বিভিন্ন ডিজাইন মিলে মিলে দিয়েন।
এই যে দেখেন, আচ্ছা মিলাই মিলাই নিতে হবে।
একশো পার্সেন্ট আমরা না করলে আমরা মিলে মিলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর মাল, মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে।
হ্যাঁ আর এই যে দেখেন আমি একটা মাল দেখাই, এটা কি যে আগুন।
একদম আগুন ডিজাইন থাকবে।
এই যে দেখেন আটশো টাকা লাগবে, এই আটশো টাকা লাগবে এইসব বর্তমানে এগুলা পাইকারি কিনতে গেলে
এইটা হলো অরিজিনালি প্যানেল,
প্যানেল। আর এইসব মাল আপনারা আটশো টাকা না কিনে আমার কাছ থেকে কিনবেন মাত্র সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা।
জি,
পুরাটা একটাই ফুলে পুরাটা একেবারে দেখেন, পুরোটা
এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা করে।
জি, যদি কোন ডিজাইন দেখাইতাম সারাদিন সারাদিন ডিজাইন দেখানো যাবে, তো ভাই ভিডিও সারাদিন করুন যাবো ভিডিও।
আচ্ছা,
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন আমি দেখাই দেই। এই যে দেখেন খা খা ডিজাইন, কয় খা খা ডিজাইন বলে। এই যে দেখেন বেডশিটও ডাক পারে, কয় লয়ে যান।
এই যে দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন মালের চেহারা দেখেন, মাত্র সাতশো টাকা করে।
লইয়া যান আমারে নাকি। এই যে দেখেন চমৎকার থাকতেছে, অনলি সাতশো টাকা করে।
সারাদিন ডিজাইন দেখানো যাবে, অসংখ্য ডিজাইন আছে।
এই যেগুলি সব কালেকশন থাকতেছে নাকি?
আর একটা মাল মুন্ডা কয় দেয় দিতাম,
আরো একটা মন চাইতেছে, দেখা দেন।
হ্যাঁ একটা ওই লাইট কালার দেখাই দেই।
আচ্ছা,
এই যে দেখে দেন, এই যে দেখাই দেন, এই যে দেখেন শান্তি, শান্তির বেডশীট।
একদম শান্তির বেডশীট, মাশাআল্লাহ,
এই যে দেখেন শান্তির বেডশীট। আল্লাহর রহমতে এইসব মাল নিয়ে ইনশাল্লাহ দোকানে রাখলে এগুলা সুনাম।
একদম।
আমি সবাইকে বলবো কম দামা জিনিস না নিয়ে ভালো জিনিস নিবেন, আপনাদের সুনাম হবে।
আচ্ছা,
আমি কম দামা রাখি কেন? রাখতে হয়, অনেকে ভাই কয়, অনেকে অনেকে কম দামা চায় আর কি, সেই জন্য রাখতে হয়।
জায়গা আছে, অনেক জায়গা আছে বিক্রি।
কিন্তু আমি সাজেস্ট করব অবশ্যই ভালো কোয়ালিটির মাল নেবেন, আপনার সুনামের সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যারা পাইকারি মাল নেবেন, ওড়না এবং বেডশীট খালি কোয়ালিটি খালি কইবেন যে মকবুল ভাই সত্তর টাকা দামের ওড়না আমার দুশো বিশ মাল দেন, বিভিন্ন ডিজাইন কালার মিলে ইনশাল্লাহ দিব।
আচ্ছা
অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন দয়া করে, এবং চেষ্টা করবেন দোকানে আসে নেওয়ার জন্য। আসতে না পারলে শুধু এক দুই হাজার টাকা পাঠাইলে আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ারে দিয়ে দেবো। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি মানুষ নেয়, এখান থেকেই নেয়। গাউসিয়া বলেন, করুটিয়া বলেন, বান্টি বাজার বলেন, এখান থেকে পাইকারি কিনে নিয়ে তারপরে বিক্রি করা হয়।
আচ্ছা,
এখন কেউ কম লাভ করে, কেউ একটু বেশি লাভ করে। ইসলামপুর থেকে এই জিনিসটা কিনে নিতে হবে মিনিমাম আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা পাইকারি ওই, কারণ হ্যাঁ এখান থেকে কস্টিং খরচ আছে।
পাইকারি কস্টিং খরচ, আবার ওই হাত বদল হয়ে,
এক একটা দোকান, বিশাল বড় দোকান দেখবেন, কোটি কোটি টাকার মাল উড়ায় থুয়ে রাখছে।
আবার হাত বদল হয়ে যাচ্ছে।
তো হ্যাঁ যদি দাম না বাড়ায় বেচে তারা পুষবো না।
আচ্ছা।
আচ্ছা যাই হোক, আপনারা সরাসরি আসবেন দোকানে আইসা তারপরে নিবেন। আমাদের ঠিকানা নরসিংদী শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমার দোকান। আমার দোকান প্রতিদিন খোলা সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। সবার জন্য আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।